উপজেলা গুজাদিয়া ইউনিয়ন আট নং ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ আরজু মেম্বার। তো আজকের আলোচনা সভার শ্রদ্ধাভাজন সভাপতি উপস্থিত আছেন আমাদের প্রধান উপদেষ্টা। আমি শেষ করে শেষ করে দিচ্ছি আজকের আলোচনা সভার যে প্রধান। তো আজকে আমি প্রথমে সাংবাদিক ভাইদের মাধ্যমে আমাদের যে বাংলাদেশের আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ আমাদের নোবেল বিজয়ী ডক্টর ইউনূস সাহেবের কাছে একটু মেসেজ প্রস্তাবটাই করব আমি, এবং যেহেতু আমরা ইউনিয়ন পরিষদ তাদেরকে একটি ধন্যবাদ জানিয়ে দিই, যেহেতু আমরা একটা গুঞ্জন আসছিল যে আমাদের শেষ, হ্যাঁ হ্যাঁ শেষ হয়ে গেছে, যেহেতু শেষ হচ্ছে না, তো ওদেরকে একটু ধন্যবাদ জানাই। তো স্যারের কাছে আমার আজকে একটি প্রস্তাব, অনেকেই অনেক বিষয় নিয়ে আলোচনা করছেন, তো আমি স্যারের কাছে আজকে একটি প্রস্তাব, আমাদের ক্ষুদ্রভাবে আমাদের এই ইউনিয়ন পরিষদে যা কিছু যায় এই জিনিসটা ইউপি আমাদেরকে না জানিয়ে কিন্তু আমাদের সচিব এবং এই যে চেয়ারম্যান সাহেব কিন্তু এটা জায়েজ করতে পারে, এই এই কাজটা যেন না করতে পারে। আর স্যারের কাছে আরেকটি প্রস্তাব আমার, এই প্রস্তাবটি হলো, আমরা যেহেতু বাংলাদেশে এখন ডিজিটাল যুগ, আমরা আপনি জানেন স্যার, এবং আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে জানতে সকলকে বলতে চাই, একজন ইউপি সদস্য আপনারা জানেন বাংলাদেশের এনআইডি কার্ড থেকে শুরু করে আমাদের যে একবারে জামাই বউয়ের ঝগড়া থেকে শুরু করে রাত দিন চব্বিশ ঘন্টা কাজ করে, মেডিকেল থেকে শুরু করে রোগীদেরকে নিয়ে দৌড়াদৌড়ি করে, তো ওদের জন্য চলাচলের জন্য স্যারের কাছে আমার প্রস্তাব, উনি প্রস্তাব করবেন আমাদের বাংলাদেশের সকল ইউপি সদস্যদের যে যেন এই একটি করে মোটর সাইকেল দেওয়ার ব্যবস্থা করেন এবং আমাদেরকে আমাদেরকে যাতে প্রত্যেকটা পরিষদে বসার মতো একটা ব্যবস্থা করে দেয়। আর স্যারের কাছে আরেকটি প্রস্তাব, স্যার আমি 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 স্যারের মাধ্যমে আরেকটি প্রস্তাব, যে প্রস্তাবটি হলো আমাদের যে ইউপি সদস্যরা আমরা যে এনআইডি কার্ড থেকে শুরু করে বিভিন্ন যে ট্রান্সফার আমাদের যে সাইন দিতে হয়, এটি যেন আমাদের সাইন পর্যন্ত যেত সীমাবদ্ধ থাকে, এটি যেন মেম্বার পর্যন্ত চেয়ারম্যান পর্যন্ত না যেতে হয়। হ্যাঁ, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।